অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অষ্টম অধ্যায় চতুর্ভুজ উপপাদ্য 2 নিয়ে আলোচনা করব। তো উপপাদ্য 2-এ বলা হয়েছে কি, লক্ষ্য করো, সামান্তরিকের বিপরীত বাহু ও কোণগুলো পরস্পর সমান। তার মানে একটা সামান্তরিকের বিপরীত বাহু এবং এদের যে কোণ, এই বিপরীত কোণগুলা পরস্পর সমান, সেটাই প্রমাণ করতে হবে। তো প্রথমে আমরা সামান্তরিক সম্পর্কে একটু ধারণা নিব। সামান্তরিক কি? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান কিন্তু একটি কোণও সমকোণ নয়, তাকে সামান্তরিক বলে। তো এখানে মনে করো এ বি সি ডি একটি সামান্তরিক, এসি বিডি তাদের কর্ণ। তো এই কথাটাই একটু আমরা বিশেষ নির্বাচনে লিখব। বিশেষ নির্বাচন, মনে করি A B C D, A B C D একটি সামান্তরিক এবং এসি বিডি তাদের কর্ণ, এসি ও বিডি তার দুইটি কর্ণ বলতে পারি, দুইটি কর্ণ। আচ্ছা, এখন আমাদের প্রমাণ কি করতে হবে? প্রমাণ করতে হবে সামান্তরিকের বিপরীত বাহু, বিপরীত বাহু বলতে এ ডি বাহুর বিপরীত হচ্ছে বিসি বাহু এবং এ বি বাহুর বিপরীত বাহু হচ্ছে ডি সি বাহু। তো এই বিপরীত বাহু পরস্পর সমান, এটা এক নম্বরে প্রমাণ করতে হবে। এবং দুই নম্বরে কোণগুলো পরস্পর সমান, তার মানে এই যে এই এ কোণের বিপরীত কোণ হচ্ছে সি কোণ, আবার বি কোণের বিপরীত কোণ হচ্ছে ডি কোণ, এটা প্রমাণ করতে হবে। তো দুইটা স্টেপে প্রমাণ করতে হবে, বাহু বিপরীত বাহুগুলা সমান আর বিপরীত কোণগুলা সমান, এটাই আমাদের প্রমাণ করতে হবে। তো প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে যে এ বি বাহু সমান ডি সি বাহু, এ বি বাহু সমান ডি সি এবং বি সি বাহু সমান এ ডি বাহু, বি সি বাহু সমান এ ডি বাহু। আচ্ছা, এটা হচ্ছে আমাদের এক নাম্বার প্রমাণ। এবার দুই নাম্বার প্রমাণে আসি। দুই নাম্বারে কি প্রমাণ করতে হবে? কোণগুলো পরস্পর সমান, সেটা প্রমাণ করতে হবে। তো এখানে আমরা দেখো কোণ পাচ্ছি কি বি এ ডি, তার মানে যে এই কোণ, এই কোণের বিপরীত কোণ কি বি সি ডি, তার মানে এই কোণ, এ কোণের বিপরীত হচ্ছে এই কোণ। তো এটাই আমাদের প্রমাণ করতে হবে। কোণ বি এ ডি সমান কোণ বি সি ডি, অর্থাৎ এই কোণের বিপরীত কোণ হচ্ছে এইটা, পরস্পর সমান হবে, এবং এই যে বি কোণের বিপরীত কোণ হচ্ছে যে ডি কোণ, তো বি কোণটাকে আমরা কি বলে লিখতে পারি? এ বি সি কোণ, এ বি সি কোণ সমান এ ডি সি কোণ, অর্থাৎ এই কোণ এ ডি সি কোণ। তো এ দুটো আমাদের প্রমাণে নিয়ে আসতে হবে। তো প্রমাণ করার পূর্বে আমরা এখানে একটু অঙ্কন করব। অঙ্কনটা এখানে দেখো এসি হচ্ছে কি আমাদের, এসি হলো ছেদক বা কর্ণ। তো এই যে এসি কর্ণের ফলে এখানে দেখো দুটা ত্রিভুজ সৃষ্টি হয়েছে, এখানে একটা ত্রিভুজ আর এই যে এই পারে একটা ত্রিভুজ, এই দুটা ত্রিভুজ সর্বসম, এটাই আগে আমাদের প্রমাণ করতে হবে। আর সর্বসম ত্রিভুজ যদি প্রমাণ করতে পারি তাহলে বিপরীত কোণ, বিপরীত কোণ এবং বিপরীত বাহু পরস্পর যে সমান সেটাও আমরা প্রমাণ করতে পারবো। আগে আমাদের প্রমাণ কি করতে হবে? বিপরীত, এই যে এই ত্রিভুজ আর এই ত্রিভুজ সর্বসম ত্রিভুজ, সেটাই আগে আমাদের প্রমাণ করতে হবে। তো এবার আমরা এক নাম্বার প্রমাণ বা ধাপে যাই। এক নাম্বার ধাপে আমরা কি পাবো দেখো, এ বি সমান্তরাল ডিসি, এ বি সমান্তরাল ডিসি এবং এসি তাদের ছেদক, এসি তাদের ছেদক। তো আচ্ছা, এসি যদি ছেদক হয় তাহলে এখানে লক্ষ্য করো, এসি যদি ছেদক হয় তো এখানে এই যে এই কোণের একান্তর কোণ হচ্ছে কোনটা, এই যে এইটা, তার মানে এই কোণের নামটা কি দেবো, BAC কোণ। সুতরাং BAC কোণ সমান হচ্ছে একান্তর কোণ এই যে ACD কোণ, ACD কোণ। এবার 2 নাম্বার প্রমাণে আসি আমরা, বা 2 নাম্বার ধাপে। তো 2 নাম্বার ধাপে দেখো আমরা এখানে AB সমান্তরাল DC এই বাহুর একটা প্রমাণ নিয়ে আসলাম। এবার নিয়ে আসবো BC সমান্তরাল AD, BC সমান্তরাল AD এবং AC তাদের ছেদক, AC তাদের ছেদক। আচ্ছা, সুতরাং দেখো এখানে BC সমান্তরাল AD এবং AC যদি এদের ছেদক হয় তাহলে এই যে এর একান্তর কোণ কোনটা, এই যে এটা, এটা হচ্ছে একান্তর কোণ। তাহলে এখানে আমরা বলতে পারি ACB সমান CAB বা DAC, যে কোনো একটা বলতে পারি। তাহলে ACB অর্থাৎ এর একান্তর কোণ সমান আমরা এই একান্তর কোণটা নিব, ACB সমান DAC, DAC। আচ্ছা, এবার আমরা 3 নাম্বার ধাপে যাই, যে এখন এখানে দুটা ত্রিভুজ দেখতে পাচ্ছ। এই যে এসি ছেদক দ্বারা এই সামান্তরিকটাকে দুটা ত্রিভুজে বিভক্ত করা হয়েছে। একটি ত্রিভুজ হচ্ছে ABC ত্রিভুজ এবং অপরটি হচ্ছে DAC ত্রিভুজ বা ACD বা ADC এই ত্রিভুজ। তো দুইটা ত্রিভুজে বিভক্ত হয়েছে। এই দুইটা ত্রিভুজ থেকে আমরা কি পাবো সেটা লক্ষ্য করো। ABC ত্রিভুজ, ত্রিভুজ ABC ও ত্রিভুজ DAC, DAC, তার মানে যে এই ত্রিভুজ আর এই ত্রিভুজ, এই দুইটা ত্রিভুজ থেকে আমরা যেই বিষয়গুলো পাবো বা যে সাধারণ বৈশিষ্ট্যগুলো পাবো সে বৈশিষ্ট্যগুলা কি পাই সেটা লক্ষ্য করি। এখানে এক নম্বরে আমরা কি পাইছিলাম, AB সমান্তরাল DC এর ক্ষেত্রে আমরা কি পাইছিলাম, যে এখানে পাইছি হলো কোণ BAC এর একান্তর কোণ হচ্ছে কত, ACD। তার মানে কি এই যে BAC এর একান্তর কোণ পাইছিলাম হচ্ছে যে এইটা, তার মানে এটা আমরা সমান লিখতে পারি কোণ BAC সমান ACD, ACD। এবং যখন আমরা এই যে BC সমান্তরাল AD করলাম এবং AC তাদের ছেদক হলো, ঠিক তখন এই যে দেখো ACB এই কোণ সমান পাইছিলাম কি DAC, তার মানে যে এই কোণ পাইছিলাম। তাহলে এখানে আমরা বলবো যে কোণ ACB সমান হচ্ছে কোণ DAC, DAC। তো আচ্ছা, আর এর হচ্ছে এবং এই এসিটা কি ছিল, এসিটা ছিল উভয় ত্রিভুজের ক্ষেত্রে সাধারণ বাহু। এসি উভয় ত্রিভুজের কি হচ্ছে সাধারণ বাহু। তো আচ্ছা, এবার আমরা যে কাজ করব সেটা হচ্ছে এই ত্রিভুজটা যে সর্বসম সেটাই প্রমাণ করব। কারণ হলো যে AD সমান্তরাল BC, তাহলে এর একান্তর কোণ এটাও যত বড় এটাও তত বড় হলো, সমান হলো, এবং AB সমান্তরাল DC, তো সেই ক্ষেত্রে এই কোণ আর এই কোণ সমান হলো। তো এখন আমরা এই যে এই ত্রিভুজ সমান এই ত্রিভুজ বলতেই পারি বা সর্বসম বলতেই পারি। তো এখানে আমরা বলতে পারি অতএব ত্রিভুজ ABC সমান্তরাল ত্রিভুজ ডি বা ADC, ADC এটা হচ্ছে আমাদের সর্বসম। তো যদি ত্রিভুজটা সর্বসম হয়, সর্বসম মানে কি, বাহু সমান বাহু হবে, কোণ সমান কোণ হবে। তাহলে এখানে আমরা এভাবে বলতে পারি যে এই যে এই এ বি বাহু সমান সিডি বাহু, অতএব এ বি বাহু অর্থাৎ এই যে এ বি বাহু সমান সিডি বাহু, বি সি বাহু সমান এ ডি বাহু, এ ডি বাহু ও কোণগুলা কি কি সমান ছিল। তাহলে এখানে আমরা এটাই বলতে পারি যদি এ বি বাহু সমান সিডি বাহু হয়, এ ডি বাহু সমান বিসি বাহু হয়, তাহলে আমরা বলতে পারবো এ বি সি কোণ অর্থাৎ এই কোণ সমান এ ডি সি কোণ অর্থাৎ এই কোণ, এটা পরস্পর কি হবে, সমান হবে। তো এটাই আমরা বলবো যে এ বি সি কোণ সমান এ ডি সি কোণ, এটা কি হলো, পরস্পর সমান হলো। তো এই যে দেখো আমরা কোণগুলা আর বাহুগুলা কিন্তু প্রমাণ করে দিলাম। তো এটাকে আবার অনুরূপভাবে অন্যভাবে এটাকে প্রমাণ করা যায়, অনুরূপভাবে যেমন আমরা এই যে এখানে এসি এদের ছেদক ধরেছিলাম, ধরে এই ত্রিভুজ আর এই ত্রিভুজ দিয়ে প্রমাণ করলাম। যদি এটাকে যদি আমরা বিডিকে ছেদক ধরি, তো বিডিকে যদি ছেদক ধরি তাহলে এই যে এই পারে একটা ত্রিভুজ আর এই পারে একটা ত্রিভুজ, এই দুইটা ত্রিভুজ ধরে আমরা এই প্রমাণটা করতে পারবো। তো এটাই আমরা বলতে পারি যে অনুরূপভাবে BAD ত্রিভুজ, তো BAD সর্বসম BCD ত্রিভুজ, BAD ত্রিভুজ সর্বসম BCD, তো এটা সর্বসম। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি সুতরাং এই যে এই কোণ সমান এই কোণ, এটা বলতে পারি। তো এখানে কোণ হচ্ছে কত, BAD কোণ সমান BCD কোণ, BAD কোণ তার মানে এই কোণ সমান BCD কোণ তার মানে যেই কোণ, এই দুটা সমান। তো এটাই হচ্ছে আমাদের প্রমাণিত।
তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের উপপাদ্য ২। আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এ বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।